সৃষ্টির ইতিহাস। কলকাতার ইতিহাস শুরু হয় 1690 সালে, যখন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৎকালীন বাংলার গভর্নর মীরজাফরের কাছ থেকে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনা লিখতে হলে যে বিষয় তোমরা রচনা লিখতে যাবে সেই বিষয় সম্পর্কে তোমাদেরকে অনেক তথ্য জানতে হবে, তবেই তোমরা সেই বিষয় সম্পর্কে রচনাটা লিখে আসতে পারবে। রচনা মানে বাংলা রচনা। যদিও বাংলা আমাদের মাতৃভাষা, তবুও কোনো বিষয়ের ওপর তুমি যখন কোনো কিছু লিখতে যাবে তখন তুমি দেখবে লিখতে পারবে না। কেন বলো তো? কারণ সেই বিষয় সম্পর্কে জ্ঞানের অভাব আছে। আজকের যে রচনাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা তোমাদেরকে আমি মুখস্থ করতে বলবো না, আমি বলবো তোমরা আমার এই রচনাটা শেষ পর্যন্ত শোনো। এখানে আমি ইনফরমেশন দিয়ে রেখেছি, এই ইনফরমেশনটা তোমরা যদি শেষ পর্যন্ত শোনো তাহলে তোমাদের মধ্যে এই রচনা সম্পর্কে একটা জ্ঞান চলে আসবে এবং তোমরা তখন ওই জ্ঞান ব্যবহার করে নিজের ভাষায় সুন্দর করে রচনা লিখে আসতে পারবে। যদি মুখস্থ করতে শুরু করো তাহলে ক্ষতিটা কিন্তু তোমার নিজের হবে। কেন বলি শোনো, স্যার তোমাদেরকে একটা রচনা লিখে দিয়েছেন, তোমরা 10 জন পড়ো, 15 জন পড়ো, 20 জন পড়ো স্যারের কাছে, স্যার তো একটা রচনাই দেবে। সুতরাং 10টা ছেলে যদি একই রচনা লেখা আসে সুতরাং গড় নাম্বার চলে আসবে। এবং তুমি যদি সেখানে নিজের মতো করে নিজের ভাষা নিজের কৌশল ব্যবহার করে লিখো তাহলে কিন্তু নাম্বারটা একটু হেরফের হবে। এবং তুমি সবচেয়ে বড় অ্যাডভান্টেজ একটা পাবে, সেটা হলো যে তুমি কোনো বিষয় সম্পর্কে সাবলীলভাবে লিখে আসতে পারবে এবং লেখার যে টেকনিক এবং লেখার যে কৌশল, লেখার দক্ষতা, সেইগুলো তোমার মধ্যে বৃদ্ধি পাবে। সেটাই আমি তোমাদেরকে দিতে চাই, সেই ইনফরমেশনটাই দিতে চাই যে ইনফরমেশনটা কাজে লাগিয়ে তোমরা সুন্দর করে রচনাটা লিখে আসতে পারবে। আজকে রচনাটা করছি একটি শহরের আত্মকথা, মানে কলকাতা শহর। এই একই টপিকের উপর এরই আগেই একটা ভিডিও আমি করেছিলাম, সেইটা তোমরা যারা দেখোনি, দেখো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো।
সেখানেতেও ওই কলকাতা বিষয়ের ওপরই আমি অগাধ ইনফরমেশন দিয়ে রেখেছি। সেই ইনফরমেশনটা আলাদা, আজকে যে বিষয়টা আলোচনা করছি সেই বিষয়ের ইনফরমেশনটা আলাদা, কিন্তু টপিকটা একই। আমি শুধু তোমাদেরকে দেখাতে চাইছি টপিক একই হোক না কেন বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে লেখা যেতেই পারে, সেটাই আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতে চাইছি এবং তোমরা ভালো করে শোনো, বোঝো, শেষ পর্যন্ত দেখবে প্রত্যেকটা পয়েন্টে কিভাবে ব্যাখ্যা করা আছে, সে ব্যাখ্যাটা ভালো করে বুঝবে, তবেই কিন্তু তোমরা নিজেরা লিখে আসতে পারবে। এখনকার যুগ হচ্ছে কম্পিটিশান মার্কেট, তুমি কম্পিটিশান করে তোমাকে টিকে থাকতে হবে। সুতরাং তুমি যদি মুখস্থ লিখে আসো তাহলে কিন্তু কম্পিটিশান থেকে তুমি হেরে যাবে। নিজের দক্ষতা, নিজের কোয়ালিটি ব্যবহার করে লেখার চেষ্টা করো, ঘরেতে প্র্যাকটিস করো, কোনো বিষয় সম্পর্কে লেখা প্র্যাকটিস করো। আর সেই যে লেখাটা তোমরা যদি আমাকে দেখাতে চাও, দেখো ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে হোয়াটসঅ্যাপ করে দেবে, আমি দেখে বলবো কেমন হয়েছে। শেখাটা হচ্ছে মেন ব্যাপার। পড়াশোনা আমরা সকলে করি, কেউ ভালোবেসে করি, কেউ ভালো না বেসে করি, কেউ চাপে পড়ে করি, কিন্তু যারা ভালোবেসে পড়াশোনা করে তারা অনেক দূর যায়। চাপে পড়ে পড়াশোনা করলে কেউ বেশি দূর যেতে পারে না। কোনো একটা সময় গিয়ে তার পড়াশোনার প্রতি অনীহা চলে আসে এবং সে পড়াশোনাটা চালাতে পারে না। কেউ যদি মুখস্থ করে বলে যে আমি সব কিছু করব, কোনো একটা সময় সে ভালো ফল করবে, ভালো পড়াশোনায় মন বসবে, কিন্তু যখন ধীরে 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 কোর্সটা কঠিন হবে না, যখন সে আর মুখস্থ করেও কিছু করতে পারবে না। মুখস্থ করে কি করবে তুমি? আজকে তুমি কলকাতা বিষয় সম্পর্কে রচনাটা মুখস্থ করলে, কিন্তু হঠাৎ করে দেখো বাই চান্স পরীক্ষাতে ঘুরিয়ে দিল যে লেখো তোমার গ্রাম সম্পর্কে রচনা, তাহলে তুমি মুখস্থ করেছো। তাহলে একজন যে নিজের মতো করে লেখে আর একজন যে মুখস্থ করে বানিয়ে লিখবে, তার কিন্তু আকাশ পাতাল ফারাক হয়ে যাবে। সুতরাং এখন থেকে প্র্যাকটিস করো, কোনো টপিক সম্পর্কে লিখতে শুরু করো, দেখবে তোমাদের কোনো এক সময় যে কাজে লাগবে। শেখাটা হচ্ছে মেন কথা, ওকে? সুতরাং তোমরা ভালো করে শুনবে, দেখবে, বুঝবে। যদি একবার দেখার পর যদি বুঝতে না পারো তাহলে আবার বারবার দেখো, ফ্রি ভিডিও, কোনো অসুবিধা নাই। আর তোমরা আমাকে কমেন্ট বক্সে বা ফোন করে বলতে পারো, দাদা কোন টপিকের ওপর তোমাদের রচনার দরকার, আমি সেই টপিক সম্পর্কে তোমাদের অগাধ ইনফরমেশন দিয়ে দেবো। একভাবে নয়, দুইভাবে নয়, তিনভাবে, চারভাবে দেওয়ার চেষ্টা করব, যাতে করে সেই টপিকটা তোমাদের মাথায় ঢুকে যেতে পারে এবং তোমরা নিজের মতো করে রচনা লিখতে পারো। এটাই আমার প্রচেষ্টা। আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে সাহায্য করা হচ্ছে আমার প্রচেষ্টা, তাদেরকে সঠিক পথ দেখানোই হচ্ছে প্রচেষ্টা, তাদেরকে মুখস্থ বিদ্যা থেকে দূরে সরিয়ে এনে তাদের নিজের পায়ে দাঁড় করাই হচ্ছে আমার কাজ।
আমাদের ভারত, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, সে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে আমি নিজের পায়ে দাঁড় করাতে চাই। নিজের মতো করে নিজের বুদ্ধি দিয়ে কৌশল দিয়ে লেখার দক্ষতা বাড়াতে চাই। সুতরাং ইনফরমেশন অবশ্যই দেখতে হবে। ইংলিশ প্যারাগ্রাফের ক্ষেত্রেও সেম টু সেম, আমি সেখানে একটা প্যারাগ্রাফ দিয়ে দিয়েছি। আমি যে প্যারাগ্রাফটা দিয়েছি সেই প্যারাগ্রাফটা যে আলটিমেট ভীষণ সুন্দর সেটা কিন্তু মোটেই না। আমি শুধুমাত্র দিয়েছি তোমাদের যাতে ইনফরমেশন বাড়তে পারে, তোমরা যাতে তোমাদের জ্ঞান বাড়াতে পারো, তার জন্য দিয়েছি। তো অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে। দেখার পর যদি ইনফরমেশনটা ভালো লাগে, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে। খারাপ লাগলে ডিসলাইক করবে। যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। তো শুরু করছি। টপিক দিয়েছি একটি শহরের আত্মকথা, কলকাতা। তো প্রথম তো ভূমিকা হবে, ভূমিকা লিখেছি। কলকাতা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী, ইতিহাস, সংস্কৃতি ও বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এটি শুধুমাত্র একটি শহর নয়, বরং একটি সাংস্কৃতিক ও ঐতিহাসিক অমৃতভূমি। কলকাতার প্রতিটি গলি, রাস্তা ও ঐতিহাসিক স্থাপনা তার অতীতের গাথা শুনিয়ে দেয়। শহরটি তার বিভিন্ন ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বের কারণে ভারতের বুকে একটি বিশেষ স্থান অধিকার করে আছে। এটা হচ্ছে ভূমিকা দিলাম, কিন্তু দেখলে তো ভূমিকাটা কেমন হয়েছে। সেম টু সেম ভূমিকা তোমরা লেখার চেষ্টা করবে না, তোমরা পড়ো, বোঝো, বোঝার পর নিজের ভাষা দিয়ে লেখো, তবেই দেখবে কনফিডেন্স আসবে। এরপরে পয়েন্ট, সৃষ্টির ইতিহাস। কলকাতার ইতিহাস শুরু হয় 1690 সালে, যখন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৎকালীন বাংলার গভর্নর মীরজাফরের কাছ থেকে সান্টেন, ব্ল্যাকব্রেন ও গালুডি নামে তিনটি গ্রামের জমি কিনে শহরের ভিত্তি স্থাপন করে। এই সময় কলকাতা ছিল মূলত একটি বাণিজ্যিক কেন্দ্র। 1756 সালে সিরাজউদ্দৌলা কলকাতাকে আক্রমণ করলে শহরটি ব্যাপকভাবে ধ্বংস হয়। তবে 1757 সালের পলাশির যুদ্ধের পর ইংরেজরা শহরটি পুনর্গঠন করে এবং কলকাতা ব্রিটিশ ভারতের প্রশাসনিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়। 1814 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে শহরের শিক্ষাগত উন্নয়ন শুরু হয়। এরপরে পয়েন্ট, ঐতিহ্য। কলকাতার ঐতিহ্য সমৃদ্ধ ও বহুমুখী। শহরটি সাহিত্যের, নাটকের ও চিত্রকলার একটি কেন্দ্র হিসেবে পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায় এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো সাহিত্যিকরা কলকাতার গর্ব। এছাড়া সেলিনা জাফর, ঋত্বিক ঘটক এবং সত্যজিৎ রায় কলকাতার চলচ্চিত্র ও নাট্য জগৎকে সমৃদ্ধ করেছেন।
কলকাতার বিভিন্ন উৎসবও শহরের সাংস্কৃতিক জীবনকে প্রাণবন্ত করে তুলেছে। দুর্গাপূজা, কালী পূজা ও পৌষ মেলা শহরের ঐতিহ্যের অংশ। এসব উৎসব কলকাতার মানুষের বিশ্বাস ও সংস্কৃতির প্রতিফলন। ঐতিহাসিক স্থাপনাগুলির মধ্যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, ভারতীয় জাদুঘর ও হাওড়া ব্রিজ উল্লেখযোগ্য। এগুলি শহরের ইতিহাসের সাক্ষী ও সাংস্কৃতিক গুরুত্বের প্রতীক। এরপরে শেষ পয়েন্ট, উপসংহার। কলকাতা একটি ঐতিহাসিক শহর যা তার প্রাচীন ইতিহাস, সাংস্কৃতিক বৈচিত্র্য ও ঐতিহ্যের মাধ্যমে অনন্য। শহরের অতীতের গাথা ও বর্তমানের গতি একে এক বিশেষ অবস্থানে নিয়ে এসেছে। কলকাতার আত্মকথা শুধুমাত্র একটি শহরের গল্প নয়, বরং একটি সাংস্কৃতিক ও ঐতিহাসিক উন্মোচন। শহরটি তার ঐতিহ্য ও সংস্কৃতিকে সযত্নে রক্ষা করে একটি নতুন দিগন্তের দিকে এগিয়ে চলেছে, যা কলকাতার গৌরবময় ইতিহাসের ধারাবাহিকতা বহন করে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। এরপরে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, ফোন করে বলতে পারো কোন বিষয়ের ওপর তোমাদের তথ্য চাই, কোন বিষয়ে আমি লিখবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.